আমারে একজন শিক্ষক বলল, কয় যে অভিভাবকদের সাথে একটু কথা বলে, কারণ তারা সকাল থেকে বসবার জায়গা দেওয়া হইতেছে না, কিন্তু তারপরও তারা দাঁড়িয়ে আছে। আসলে তো মা হইল শ্রেষ্ঠ শিক্ষক, আপনারা হইলেন শ্রেষ্ঠ শিক্ষক।
আমরা আসার পরে তো দেখলাম ভালো।
পরীক্ষা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো।
পরিবেশনা?
হ্যাঁ ভালো ভালো।
আপনারা শিক্ষার্থী কি প্রতি বছর কি এখানে পরীক্ষা দেওয়া?
হুম।
প্রতি বছরই কি পরীক্ষা দেওয়া না
হ্যাঁ, প্রতি বছরই পরীক্ষা দেওয়া।
শিশু কিশোরদের মেধা বিকাশে যে একটি বৃত্তির আয়োজন করেছে, আমি গত বছরও দেখেছি, এবছর এদের সিলেবাস দেখেছি। এটা আমাদের শিশু কিশোরদের মেধা বিকাশে অত্যন্ত সহায়ক।
পরীক্ষা অনেক ভালো চলতেছে, তারা গাইড অনেক ভালো, তারপর সিকিউরিটি ভালো, তারা বাচ্চারা ভালো করে পরীক্ষা দিতেছে আর কি।
এখানকার যে ব্যবস্থাপনা কেমন মনে হচ্ছে?
জি। না, ভালো মনে হয়, সুন্দর, কোনো ঝামেলা নেই, পরিবেশ সুন্দর।
সুন্দর
আসলে তাদের যে পরিচালনা আমার কাছে খুব ভালো লাগছে, আর তাদের ব্যবস্থাপনা সুন্দর, এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
তো আপনি কি আশা করেন এই ধরনের?
না, এরকম ভালো না, আমি তো সবাই অনেকটাই বলছি যে সাহস হবে এবং জ্ঞান বৃদ্ধি পাবে এবং সে ভালো একটা ইয়ে করতে পারবে, এইটা এটা দেওয়া দরকার, বুঝছেন নি? অনেকে দেখছি আগ্রহ আছে যে পাওক আর না পাওক আমার ছেলে মেয়ে দেউক পরীক্ষা এটার মধ্যে।
আমি মনে করি শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই হচ্ছে আলো। এই বৃত্তি পরীক্ষার দ্বারা আমাদের চুনারুঘাটের এবং শায়েস্তাগঞ্জ সহ যত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, বৃত্তি পরীক্ষার পাশাপাশি তাদের একাডেমিক শিক্ষার মাধ্যমে তারা জাতির ভবিষ্যৎ হবে বলে আমি আশা করি।
স্বপ্ন ছোঁয়া মেধাবৃত্তি পরীক্ষা দেয় শিক্ষার্থীর মেধা বিকাশে অগ্রণী ভূমিকা পালন করবে। এই আয়োজন যিনি করছেন স্বপ্ন ছোঁয়া মেধাবৃত্তির পরিচালক জনাব কাউসার আহমেদ স্যারকে অভিনন্দন জানাই এ ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য।
স্বপ্ন ছোঁয়া প্রগতি সংসদ কর্তৃক আয়োজিত এই বৃত্তি পরীক্ষা আমাদের দেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে জ্ঞান বৃদ্ধির জন্য ব্যবস্থা করে দিয়েছে। তারা পাঠে মনোযোগী হবে, তাদের জ্ঞানের বৃদ্ধি প্রসার ঘটবে, তারা আলোকিত মানুষ হবে, ভালো মানুষ হবে।
কাউসার ভাইয়ের মাধ্যমে গত বছরও চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছে, মানে অত্যন্ত সৃজনশীলতার সাথে, এবছরও অত্যন্ত সৃজনশীলতার সাথে এবং সুন্দরভাবে কাউসার ভাই বলছেন যে পরীক্ষা সুষ্ঠু এবং সুন্দরভাবে নেওয়ার জন্য অনেক আয়োজন উনি করেছেন।
স্বপ্ন ছোঁয়া মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ যে উদ্যোগ নিয়েছে স্বপ্ন ছোঁয়া প্রগতি সংসদ, এটা প্রশংসনীয় উদ্যোগ। এটা চুনারুঘাটের শিক্ষার ধাপ একটি এগিয়ে গিয়েছে। এই জন্য আমি চুনারুঘাটের যারা বিশেষ করে মাওলানা কাউসার আহমেদ রুমেল মাসা রুবেল মাসা সাহেব যে উদ্যোগ নিয়েছেন, ওনার মানে সাথে যারা সংশ্লিষ্টতা আছেন সবাইকে অভিনন্দন।
আমি আশা করি এই স্বপ্ন ছোঁয়া প্রগতি সংঘ যে উদ্দেশ্য রেখে চুনারুঘাট উপজেলার শিক্ষার মানকে এগিয়ে নেওয়ার জন্য যে বৃত্তি এবং শিক্ষার সংস্কারমূলক যে কাজগুলো করে যাচ্ছে, স্বপ্ন ছোঁয়াকে আসলেই ধন্যবাদ জানাই।
স্বপ্ন ছোঁয়া মেধাভিত্তিক পরীক্ষা আমাদের চুনারুঘাটের সকল শিশু কিশোরদের আগামী দিনের ভবিষ্যৎ মেধা বিকাশে এটা একটা মাইলফলক হয়ে থাকবে। আমি আশা করব আগামী দিনগুলিতে যেন এই স্বপ্ন ছোঁয়া সংসদ এই মেধা বিকাশে গুরুত্ব আরোপ করে।
স্বপ্ন ছোঁয়া বৃত্তি পরীক্ষায় অবতীর্ণ ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা পরিচালনা দেখার জন্য আমরা আসছি। এই স্বপ্ন ছোঁয়া এদেশকে শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাবে। মেধাবী ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছে। আমরা মেধা পরীক্ষা করে এদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। এই মেধা পরীক্ষায় ছাত্ররা যে অবতীর্ণ হয়েছে, অনেক দিক দিয়ে তাদের জ্ঞান অর্জন করা সম্ভব হবে।
আমাদের পরীক্ষার শৃঙ্খলার স্বার্থে স্কাউটের সম্মানীয় সদস্যবৃন্দ রয়েছেন এবং আমাদের স্বপ্ন ছোঁয়া মেধাবৃত্তি পরীক্ষার পক্ষ থেকে নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, প্রধান শিক্ষকরা রয়েছেন, সবাই আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আমরা চাই শিক্ষাই জাতির মেরুদণ্ড, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। আমাদের স্লোগান হচ্ছে শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের দেশ, সমাজ, রাষ্ট্রকে উন্নত করতে চাই, দেশকে একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করতে চাই, দেশকে একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে চাই। সে উদ্দেশ্যে শিশুদের মেধা মনন, প্রতিভা বিকাশের উদ্দেশ্যে আমরা স্বপ্ন ছোঁয়া প্রগতি সংসদের মাধ্যমে আমরা মেধাবৃত্তি পরীক্ষা পরিচালনা করে আসছি। আমরা আমাদের স্বপ্ন ছোঁয়া মেধাবৃত্তি পরীক্ষার পক্ষ থেকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক যারা রয়েছেন সবাইকে আমরা স্বপ্ন ছোঁয়া মেধাবৃত্তি পরীক্ষার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
স্বপ্ন ছোঁয়া, স্বপ্নকে ছুঁইতে, স্বপ্নকে টাচ করতে যে উদ্যোগ নিয়েছেন, যে জাতি তার একটা উন্নত স্বপ্ন দেখে না সে জাতি আগাতে পারে না। আমার দেশকে আমি কিভাবে গঠন করব, আমার লক্ষ্য কোথায়, আমার স্বপ্ন কোথায়, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য একঝাঁক যোগ্য মেধাবী লোক দরকার।
স্বপ্ন চুয়া যে স্বপ্ন যে কুড়ি, স্বপ্নের যে যে বসবাস, এটার কিন্তু একটা আপনারা একটা বড় ধরনের মানে কার্যক্রম শুরু করছেন। ভবিষ্যতে এটা আপনারা আগাইয়ে নেবেন। চুনারুঘাটবাসীর পক্ষ থেকে পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা এটা করব। আর সবচেয়ে সর্বোপরি আমি ধন্যবাদ জানাই আমাদের এই বিষয়ে তারা ক্যামেরার পিছনে, তারার ছবি উঠে কিনা জসিম, নুমান আর মাসুদ, হ্যাঁ, তারা কিন্তু চুনারুঘাটের যে কোনো সমস্যা, যে কোনো মানুষের দুর্ভোগ, এটা এরা তুলে ধরতেছে। এরার একটা হ্যাঁ আইটিভি, এরার একটা কি আছে, তারা ধন্যবাদ জানাই।